সারোয়ার_তুষার বুদ্ধিবৃত্তিক নানা তৎপরতার সঙ্গে যুক্ত এই তরুণ। ছাত্র তরুণদের নেতৃত্বে দেশে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলা হচ্ছে, তার অন্যতম উচ্চ কণ্ঠ সারোয়ার_তুষার। নিজেদের লক্ষ্য অর্জনে গত বছরের ৫ আগস্ট ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করেছেন ছাত্র তরুণরা। তাদের রাজনৈতিক দলের নাম জাতীয়_নাগরিক_পার্টি তথা এনসিপি। এই দলের যুগ্ম আহ্বায়ক পদে রয়েছেন সারোয়ার_তুষার। লেখালেখির পাশাপাশি অল্প সময়ের মধ্যে নিয়মিত বিভিন্ন টিভি চ্যানেলের টকশোতে পরিচিত মুখ হয়ে উঠেছেন তিনি। রাষ্ট্র কাঠামো নিয়ে পুরনো যে রাজনৈতিক বয়ান, সেটার অচলতা প্রমাণে তার যুক্তি অনেকটা শানিত। ফলে তার আলোচনা দেশের অধিকাংশ মানুষের ভালো লাগলেও কোনো কোনো মহলের বিরুদ্ধে চলে যায়। এ অবস্থায় সারোয়ার_তুষার এবার অভিযোগ করেছেন, তাকে যাতে টকশোতে নেওয়া না হয় সেজন্য বাধা দেওয়া হচ্ছে। চ্যানেল কর্তৃপক্ষ তাকে জানিয়েছে রাজনৈতিক চাপ আছে। ফেসবুকে দেওয়া এক পোস্টে একথা জানিয়েছেন তিনি। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল 58-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ করছি। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, ফেসবুকের ওই পোস্টে তুষার বলেন, ভেবেছিলাম এড়িয়ে যাব, কিন্তু না বলে আর পারা যাচ্ছে না। টকশোতে যেন আমাকে কম কম ডাকা হয় সেজন্য নাকি প্রডিউসারদের চাপ দেওয়া হচ্ছে। গত এক সপ্তাহে আলাদা আলাদাভাবে তিনজন প্রডিউসার আমাকে একই কথা শেয়ার করলেন। তাদের ওপর নাকি রাজনৈতিক চাপ আছে, তারা নাকি চেষ্টা করছেন আমাকে টকশোতে রাখার। সারোয়ার_তুষার প্রশ্ন করে বলেন, টকশোতে যেতেই হবে এমন কোনো কথা নাই, কিন্তু এই রাজনৈতিক চাপ জিনিসটা কি? কারা আমাকে টকশো থেকে সরাতে চায়? কেনই বা চায়? আল্লাহ হাফেজ।